আর নৌশাস্ত্রীদিক কিছুদিন পূর্বে বলে এসেছিলেন এই নৌশাস্ত্রীদিকির বার্তায় মমতা বন্দ্যোপাধ্যায় বাধ্য হচ্ছে ফুরপুরায় যেতে কেননা আমরা দেখেছিলাম এর পূর্বে যে ফুরপুরায় কেবলমাত্র একটা মুখ্য নির্দেশক দিয়ে কাজ চালাতো সিদ্দিকী সেখানে দাবি করে এসেছিল যে ফুরপুরা শরীফের উন্নয়ন কমিটি কারা কীভাবে আছে তাদের সঙ্গে আপনারা বসুন এবং ফুরপুরায় যদি প্রকৃত অর্থে উন্নয়ন করতে হয় যে কমিটি আছে তাদের সঙ্গে বসে আলোচনা ভিত্তিক ফুরপুরার উন্নয়ন করা হোক সেই জন্য হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছে যে নওসা সিদ্দিকি ঠিক বলেছে তাই নওসা সিদ্দিকীর কথা শুনে তিনি ফুরপুরায় যাচ্ছেন তৃণমূলে যাওয়ার কোনো সন্দেহ নেই ইতিমধ্যেই নশা সিদ্দিক চাচা অর্থাৎ তো হুজুর তিনি বলেছেন যে খুব তাড়াতাড়ি আপনার সবার সামনে বলে যাচ্ছি আপনারা অপেক্ষা করুন আমার মনে হয় আমার মনে হয় আল্লাহ না আল্লাহ ভালো জানেন খুব শিগগিরই উনিও এদের খাতায় নামে জানেন দিকে মহাশয় তিনি আমাদের একজন অভিভাবক পীর সাহেব তাকে সম্মান জানিয়ে বলি আমরা দেখেছি বেশ কিছু বছর তহসিদ্দিকের মতন হুজুররা কখনো কখনও শাসক দলের নেতা মন্ত্রীদের কোলজ হয়ে নিজেদের স্বার্থসিদ্ধি বাড়ানোর চেষ্টা করে তাই তিনি ফুটেজ খাওয়ার জন্য ভাঙড়ে এসছেন ভাঙড়ে কার নেতৃত্বে এসছেন সওকাত মোল্লার নেতৃত্বে এফতারের মজলিসে এসে তিনি ওই মন্তব্য করেছেন কোন সওকাত মোল্লা দু সালে যিনি নির্বাচিত হওয়ার পরে নিজের বিধানসভায় ক্যানিং পূর্ব বিধানসভায় মানুষের এফতার খোলার মতন পরিস্থিতি রাখেনি কো একটা গ্লাস পর্যন্ত রাখিনি যে ভোর দিন রোজার পরে সেই গ্লাস দিয়ে পানি খাবে তিনি ঘটা করে ভাঙড় বিধানসভায় এসে এফতার মজলিস করেছেন কাদেরকে নিয়ে পাঁচ পাঁচজন পীরজাদা নিয়ে তিনি এসছেন এবং অ্যাডভার্টাইজ দিয়েছিলেন তিনি এসছেন ফুটেজ খাওয়ার জন্য ওই সব আমরা মন্তব্য করিনি সিদ্দিকী কি জিনুস হয়তো তিনি তানার ভাইপকে চিনতে পারিনি গো পশ্চিমবঙ্গের মানুষ তানাকে চিনে নিয়েছে তিনি কোনো মতেই তৃণমূলে যাবে না এতটুকু আমাদের বিশ্বাস আছে আপনি কীভাবে জানলেন যে মোল্লা তার বিধানসভা এরিয়া তিনি তো জিতেছেন হাজার ভোটে তারপরে সেই জায়গায় দেখেন আমরা এলাকায় আমাদের সংগঠন ছিল সেই এলাকার সংগঠনের নেতৃত্ব দিচ্ছিলেন এবং সাধারণ মানুষ আক্রান্ত হয়েছিলেন তানাদের মুখে সরাসরি আমরা শুনেছি এবং একটাই অবাক করা কাণ্ড আপনাদের মাধ্যমে আমি বলছি আমার সঙ্গে ওই সময় এক সময় যেখানে জীবনতলার পাশেই যে প্রোগ্রামটা হয়েছিল যে জলকারটা ছিল জলকার মালিকের এমন অবস্থা করে দিয়েছিল না পরিবারের কেউ থাক বাড়ি থাকতে পারেনি কো ওই ব্যক্তির সঙ্গে আমার সেই সময় দেখা হয়েছিল তিনি বলেছিলেন যে আমি চলে আসি যেভাবে জীবনটাকে বাঁচিয়ে রেখে আমি বলে আর সব পরিবারের লোক বলে হসপিটালে ওনারা রাত কাটিয়েছিলেন মহিলারা আর উনি এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছেন এই সকাত মোল্লা শুধু ওইখানে নয় গোটা বিধানসভার মধ্যে যেখানে যেখানে নেতৃত্ব দিচ্ছিল সেই সব পরিবারদের ঘর বাড়ি ভাঙচুর করা তাদের উপর জরি লোয়া তাদেরকে মানে দল ত্যাগ করানো এই ধরনের কার্যকলাপ করেছে তাই গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষ আস্তে আস্তে সজাগ হচ্ছে দিকে যেভাবে মানুষকে রাজনীতি সম্বন্ধে সচেতন করছে এবং মানুষের জন্য কথা বলছে নওশাস্ত্রীদিকির আইডিওলজি নহ শাস্ত্রী দিকের আদর্শ মানুষ মেনে নিচ্ছেন তাই কিছু রাজনৈতিক কারবারিদের হিংসা হচ্ছে তারাই এই সমস্ত মন্তব্য ছড়াচ্ছে যে নশাসিদ্দিকী তৃণমূলে যোগ দেবেন আগামী দিনে দেখা হবে নমস্কার সিদ্দিকি কথা আছে আর এনারা কথা আছে আপনি যে অভিযোগগুলো করছেন ক্যানিং পুরো বিধায়ক তকাত মোল্লার বিরুদ্ধে কিন্তু তো সেই জায়গায় জিতেছেন তাহলে আপনি যে বলছেন জেতার পরেও কেন তোর ভোটারদেরকে মারবেন এই কথাটা মানুষ গ্রহণ করবেন আপনার কথাটা দেখেন আমরা দেখেছি সাড়ে তেরো রাউন্ড পর্যন্ত এই সকাত মোল্লা উনচল্লিশ হাজার ভোটে ছিল আর ডেড় রাউন্ড গুনতে বাকি ছিল সেই ডেড় রাউন্ডে একটা মানুষ কোনোদিন বাহান্ন হাজার ভোটে জিততে পারে না উনচল্লিশ হাজার ভোট প্লাস করে দিয়ে তাকে ছাপিয়ে দিয়ে এটা হচ্ছে রাজনৈতিক হিসাব আমরা দেখেছি আমডাঙ্গার যে বিধায়ক আমরা যে এতদিন দাবি করতাম যে আমরা জিতে গেছিলাম কিন্তু আমাদের কথা হয়তো কিছু মানুষ নেয়নি ওখানে যারা লোকাল নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দেয় তিনি বলেছেন বলে ফেলেছেন যে আমডাঙ্গার আমাদের তৃণমূলের প্রার্থী চার হাজার ভোটে হেরে গেছিল না না আমডাঙ্গা মানে আমডাঙ্গা বিধানসভা যেখানে আমাদের ক্যান্ডিডেট ছিল আব্বাস উদ্দিন ভাইজান তো এরকম বিভিন্ন জায়গায় ওই বিধানসভার সময় এরকম করেছে মানুষের উপর জারি জরি করেছে কিছু কিছু যারা ভোট গণনার দায়িত্ব ছিল তাদেরকে অর্থ দিয়ে কোথাও মার মারধর করে কোথাও বিরোধীদেরকে কোন করে গণতন্ত্রকে হরণ করেছে এইভাবে তারা জিতে আছেন সহকাত মোল্লা কোন কায়দায় জিতে গেছেন সেটা ক্যানিং বিধানসভার মানুষ আমাদের থেকে অনেক ভালো বেটার জানে যে কায়দায় মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হারে গিয়েছিলেন ঠিক সেই কায়দায় আমাদের এখানেও গাজী শাহাবুদ্দিন সিরাজি হেরে গেছে কিন্তু আপনি যে অভিযোগটা করছেন এই অভিযোগ আপনি তো নিশ্চয়ই সেই বিধানসভায় গণনা কেন্দ্রে বা সেখানে ছিলেন না তাহলে ক্যানিং পূর্ব যারা ছিল তারা বলতে পারতেন এবং গাজী শাহাবুদ্দিন বলতে পারতেন কিন্তু গাজী শাহাবুদ্দিন আজ পর্যন্ত এমন কথা বলেননি যেটা আপনি দেখেন যারা কাউন্টিং এ ছিল তাদের কাছ থেকে আমরা শুনেছি এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ সেদিন টিভি মিডিয়ায় চোখ রেখেছিল এবং প্রায় পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত সময় দেখে আমরা দেখেছিলাম যে তিনি ছত্রিশ হাজার ভোটে গাজী শাহাবুদ্দিন সিরাজি এগিয়ে আছে আর কিছুক্ষণ সার্ভার ডাউন করার পরে সন্ধ্যের পরই একেবারে বান্ন হাজার ভোটে জিতে গেছে এটা আমরা বিশেষ করে আরেকটা আপনাকে তথ্য দিই আমরা এবার লোকসভা নির্বাচনে যখন আমরা যাদবপুরে কাউন্টিকে গিয়েছিলাম না এই সব বাবুরা কি কার্যকলাপ করেছিল সেটা আমরা চোখে দেখেছিলাম এতদিন গল্পই শুনতাম সেই দিনে আমরা চোখে দেখে এসেছি এবং সেই ফেসগুলো আমরা ফেস করেছি সেই পরিস্থিতিগুলো আমরা ফেস করেছি এরা কি করতে পারে আপনার অভিযোগটা ঠিক এমনই যে আপনি বলছেন যে সাড়ে তেরো রাউন্ড পর্যন্ত শকত মোল্লা চল্লিশ হাজার মতো ভোটে পিছিয়ে ছিল তারপরে দেড় ডাউন বাকি ছিল সেই দেড় রাউন্ডে সার্ভার ডাউন করে সেই জায়গায় দেখা যাচ্ছে মোল্লা সাহেব বাহান্ন হাজার পঞ্চান্ন হাজার ভোটে জিতেছে তার মানে আপনি এটাই বলতে যাচ্ছেন যে শকত মোল্লাই হয়তো জানতেন যে আমি হেরে গেছি সেই জন্যে কি তার এলাকার যে ভোটাররা ছিল তাদের বাসন বাটি গ্লাস সব উড়িয়ে দিয়েছে বলে মনে করছেন বাবুকে জিজ্ঞাসা করবেন ট্যাংরা বসে কি করছিল হারার আতঙ্কে কি করছিল বাবুকে একবার গিয়ে জিজ্ঞাসা করবেন তারপরে বুঝতে পারবেন মানুষ আস্তে আস্তে সজাগ হচ্ছে আমরা দেখেছি আমরা শুনেছি আমাদের যারা কাউন্টার ছিল তাদের কাছ থেকেও আমরা ইনফরমেশন নিয়েছি কিভাবে কি হয়েছে তার তার মধ্য দিয়ে আমরা এটা আমরা তথ্য মনে করছি তাই মানুষ আস্তে আস্তে যাচ্ছে এবং গণতন্ত্র প্রক্রিয়ায় এদেরকে এই সিস্টেমকে চেঞ্জ করে স্বাভাবিক জায়গায় নিয়ে আসার জন্য আমরা আবেদনও করছি মানুষের বাড়ি মানে বাঁসা যেটা বলা হয় পাখির ভাষা মানুষের বাসা দেখ মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে দেখ সে নিজের বাড়ি বা ভাষায় এলে তার আত্মার শান্তি হয় সেই জায়গায় এই যে রাজনীতি যারা করছেন তারা সেই বাসাগুলোকে ভেঙে দিচ্ছে আমাকে কিছুদিন আগে ধরুন বাসন দিতে আয় সে পরে বলে তার বাসা ভেঙে দিচ্ছে আপনি যেমন বলুন যে ক্যানিং পূর্বে বহুত ভাষা ভেঙে দিতে হবে কোন শ্রেণীর রাজনীতি বলে এরা রাজনীতি শব্দের অর্থ জানে না কো এরা শুধু নিজেদের স্টান রাজনৈতিকভাবে বেঁচে থেকে নিজেদের স্বার্থ সিদ্ধি বাড়ানোর জন্য তারা একটা ব্যবসায় রূপান্তরিত করে দিয়েছে তাই তারা জানে যে এই ব্যবসায় টিকে থাকতে গেলে এই ব্যবসাটাকে আরও প্রমোট করতে গেলে আমাকে এই কার্যকলাপ করতে হবে কী কার্যকলাপ করতে হবে যে জনগণকে নিজের শক্তির বাইরে গিয়ে তাদেরকে গণতন্ত্র হরণ করতে হবে এবং নিজের স্ট্যান্ডটাকে ঠিক রাখতে হবে তাই একটা জিনিস ভাবতে পারেন যে নির্বাচিত ক্যান্ডিডেট জেতার পরে ছয় শয়ে বাড়ি ভাঙতে এটা কোন গণতন্ত্র এটা কোন রাজ্যে আমরা বাস করছি আমরা যোগীর রাজ্যের অ্যাডভার্টাইজ দিই আমরা কাশ্মীরের অ্যাডভার্টি অ্যাডভাইস দিই আর আমার রাজ্যে এগুলো হচ্ছে এ রাজ্যের যিনি অভিভাবিকা তানাকে অ্যাডভাইস দেওয়া হয় তিনি নাকি মানবিক অভিভাবিকা মানবিক মুখ্যমন্ত্রী ওই মানবিক মুখ্যমন্ত্রীও জানে এই সহকাত মোল্লা কি কার্যকলাপ করে তানার প্রশাসনিক বৈঠকতে তিনি বলেছিলেন তুই তো বোম মারিস আজকের মাথায় আবার এই মানবিক মুখ্যমন্ত্রী হাত দিয়ে আশীর্বাদ করেন যে সহকাত আমার হচ্ছে দলের বাঘ এ দলের তাজা সৈনিক তাহলে আজকের রাজনীতিটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে একটা শীর্ষ নেতৃত্বের মুখে যদি এই ভাষা হয় জানাকে হিউম্যান কমিশনার বলেছে যে নটোরিয়াস ক্রিমিনাল মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছেন মানে এই দলটা যে দল শাসক দল এখানে বিলন করছে সেই শাসক দল তানারা জানেন যে অত্যাচারিত হতে হবে আমাকে আমাকে স্বৈরাচারিত হতে হবে তারপরে মানুষ আমাকে টিকিয়ে রাখবে বা মানুষের গণতন্ত্র আমরা কেড়ে নিতে পারবো এই সিস্টেমটাকে চেঞ্জ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনৈতিক নিয়ে রাজ্যে এসছেন এবং সমাজ পরিবর্তনের ডাক দিয়ে আমাদের নেতা নহসাজ সিদ্দিকি বিশ্বজিৎ মাইতি এবং অন্যান্য নেতৃত্বরা তানারা মানুষকে সজাগ করছে এবং আগামী দিনে বাংলা সম্পূর্ণ মানুষের কাছে আমরা আশা করছি সমাজ পরিবর্তন করার জন্য আপনারা রাজনীতি সম্বন্ধে সচেতন হন এবং নিজেদের ইচ্ছা শক্তিকে বাড়িয়ে এদেরকে বিনাশ করার জন্য আগে আসার জন্য আহ্বান করছি